সাউথ কলকাতার বুকে মাত্র 1.5 লক্ষ টাকা পার কাঠা জমি, তাও আবার এরকম প্রাইম লোকেশনে। এখানে ইএমআই সিস্টেম আছে, 36 মাসের ইএমআই রয়েছে, যেটা 3 বছর আপনারা ইএমআই দেবেন, নো কস্ট।
হুম।
আমাদের টোটাল প্রজেক্টটা রয়েছে 156 বিঘে, পুরো এরিয়াটা জুড়ে রয়েছে।
মধ্যে রয়েছে।
একবার দেখিয়ে দিন। দেখুন বৃষ্টি হয়েছে, কোনো কাদা নেই, কোনো জল জমেনি, শুকনো একদম, যাকে বলে সলিড মাটি। দেখুন অলরেডি কাস্টমার ভিজিটে এসেছে, ভিজিট করছে, ভালো করে দেখে নিন।
আচ্ছা।
সিকিউরিটির ব্যবস্থা রয়েছে 24 ঘন্টা আপনাদের সিকিউরিটির জন্য। প্রজেক্টের ভেতরে আপনারা যে যেই ফেসিলিটিগুলো পাচ্ছেন, ইলেকট্রিসিটি, জল, ড্রেনেজ, 20 ফুট চওড়া রাস্তা, বাচ্চাদের পার্ক, লেক। এমন নয় যে লো ল্যান্ড পাচ্ছেন, আপনারা হাই ল্যান্ড পাচ্ছেন।
হুম। একদম। দেখতে পাচ্ছি মিস্ত্রিরা অলরেডি কাজ করছে।
তো আমাদের এখানে কাজ ভীষণ ফাস্ট হচ্ছে, যার জন্য এতটা রাস্তা হয়ে গেছে। আর বিঘে বিঘে জমি আমাদের রয়েছে, দেখতে পাচ্ছেন একদম উঁচু জমি, অলরেডি উঁচু জমি দেখতে পাচ্ছেন, এখানে মার্ক করে দেওয়া রয়েছে।
হুম হুম হুম।
এটা আমাদের একটা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হচ্ছে প্রজেক্টের ভেতরে, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা আমাদের এখন অলরেডি চলছে।
আচ্ছা,
এটা 2 বিঘের ওপরে নিয়ে নিয়ে সাউথ কলকাতার বুকে এত সুন্দর একটা লোকেশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা, মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা।
মাত্র 1.5 লক্ষ টাকা পার কাঠা জমি।
হ্যাঁ একদম একদম ঠিকই শুনছেন, মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা, পার কাঠা আপনাদের এখানে জমি পেয়ে যাচ্ছেন, তাও আর এত সুন্দর দারুণ লোকেশনে কলকাতার বুকে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সোল্ড আউট হয়ে গেছে, কাস্টমার নিয়ে নিয়েছে যেগুলো, সেগুলো আমাদের বাউন্ডারি অলরেডি হচ্ছে, একদম মিস্ত্রি কাজ করছে, বাউন্ডারি দেওয়া হয়ে গেছে, আরো কাজ হচ্ছে ভেতরে।
হ্যাঁ। আচ্ছা, মিস্ত্রি কাজ করছে দেখতে পাচ্ছি।
আপনারা আস্তে আস্তে দেখতে থাকলেন, দেখতে পাবেন পার ডে আমাদের বুকিং চলছে, পার ডে ভিজিট চলছে। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আসুন, দেখুন। যদি নেওয়ার হয় একদম ফ্রন্টের দিকে, তাহলে তাড়াতাড়ি আসতে হবে, এসে আপনাদেরকে যোগাযোগ করতে হবে আমাদের এই লোকেশনে। আর স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করুন, এসে দেখুন। জায়গা খুবই দারুণ, আর জায়গা খুব একটা নিচু জায়গাও নয়, এমন নয় যে জলা জমি, যথেষ্ট উঁচু জমি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আজকে অলরেডি বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি, কিন্তু কোনো জল কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
একদম বৃষ্টি হয়েছে, কোনো জল নেই, আর এখনো পর্যন্ত ভেজা রয়েছে কিন্তু সেরকম জল নেই, কাদা নেই।
রাস্তাটা অলরেডি দেখতে পাচ্ছি ভেজা রয়েছে, কিন্তু এখানে কিন্তু জল নেই।
হ্যাঁ যেরকম হয় আমাদের উঁচু জমি, এখানে নেমে দাঁড়িয়ে দেখতে পারবেন, এমন নয় যে এক সমান মাটি ফেলতে হচ্ছে বা জলা জমি, এমনটাও নয়, যথেষ্ট উঁচু জমি।
একদম একদম। হুম।
আর এই সময় এই জায়গায় কলকাতার বুকে এই দামে পাওয়াটা কিন্তু খুবই মুশকিল। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এত সুন্দর একটা পাচ্ছেন।
কলকাতার বুকে একটা ফ্ল্যাট বা একটা নর্মাল বাংলো কিনতে গেলে কমপক্ষে হলেও 30 থেকে 40 লাখ টাকা, সেখানে 1.5 লক্ষ টাকা পার কাঠা জমি, মানে জাস্ট ভাবা যাচ্ছে না।
হ্যাঁ একদম একদমই তাই, একদমই তাই, একদমই তাই, ঠিকই শুনছেন, মাত্র 1.5 লক্ষ টাকার আপনাদের পার কাঠা জমি পাচ্ছেন।
আচ্ছা, আপনাদের টোটাল প্রজেক্টটা কত বিঘা জমির মধ্যে রয়েছে?
আমাদের টোটাল প্রজেক্টটা রয়েছে 156 বিঘে, পুরো এরিয়াটা জুড়ে রয়েছে। একবার দেখিয়ে দিন, যেটা আমরা চোখে দেখে মানে ক্লিয়ার করতে পারবো না, আপনাদের এসে দেখতে হবে, এইভাবে দেখা সম্ভব না।
আচ্ছা,
156 বিঘে রয়েছে টোটালটা।
156 বিঘে।
দেখুন অলরেডি কাস্টমার ভিজিটে এসেছে, ভিজিট করছে, ভালো করে দেখে নিন।
আচ্ছা,
এরকম দিনে আমাদের শয়ে শয়ে কাস্টমার আসছে, ভিজিট করছে, বুকিংও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখুন আপনারাও তাড়াতাড়ি চলে আসুন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
একদম সোজা আমরা 20 ফিটের রাস্তা থেকে ভেতরে চলে এলাম, আর বাইলাইন আপনারা পাচ্ছেন 16 ফিটের, একদম 20 ফিটের রাস্তা পাচ্ছেন।
আচ্ছা, এটা রয়েছে 20 ফিটের রাস্তা। আচ্ছা,
আর ওখান থেকে আমাদের যেটা বাইলাইন সেটা 16 ফিটের রাস্তা পাচ্ছেন। রাস্তা কিন্তু চওড়া আছে, কোনো সমস্যা হবে না, দুটো গাড়ি পাশাপাশি চলে যাবে। আর যথেষ্ট উঁচু রাস্তা। আজকে আর কালকে কিন্তু সারা দিন বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন, জল জমেনি, কাদাও নেই, তবে আমাদের এখানে রাস্তার কাজ হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু কোনো কাদা নেই।
বৃষ্টি হয়েছে একদম। না,
আমি দাঁড়িয়ে রয়েছি, দেখুন একদম শুকনো। আর এমন নয় যে সারাটা দিন আজকে বৃষ্টি হয়েছে, আগের দিনও পর্যন্ত বৃষ্টি হয়েছে, কিন্তু সেই জায়গায় তুলনায় কোনো আমাদের মানে কলকাতা শহরে তো এমনি জল জমে যায়, ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখানে জল জমেনি।
আজকে সারাটা দিন সকাল থেকে বৃষ্টি, একদম।
আর যথেষ্ট উঁচু জায়গা রয়েছে, এমন নয় যে লো ল্যান্ড পাচ্ছেন, আমরা হাই ল্যান্ড পাচ্ছেন, যেটাকে বলে একদম উঁচু জায়গা, কোনো জলা জমি নয় যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলতে পারছি।
হুম হুম একদম, মানে কোনো জলা জমি নয়। হ্যাঁ, এটা হতে পারে চাষের জমি, চাষের জমি।
চাষের জমি, হ্যাঁ একদম, এটা চাষের জমি, আপনারা পরে এটা বাস্তুতে কনভার্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সেই ব্যবস্থাও রয়েছে।
আচ্ছা, চাষের জমি বলেই 1,50,000 টাকা দেওয়া যাচ্ছে, নইলে কলকাতার বুকে 1,50,000 টাকা পার কাঠা কিভাবে সম্ভব?
একদম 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 সেটাই সেটাই, একদমই নয়। কিন্তু এটা হচ্ছে এখন আমাদের এটা শালিতে রয়েছে, বাস্তুতে কনভার্ট করে দেওয়া হচ্ছে, কোনো সমস্যা নেই, আমরা হ্যাঁ করে দেবো।
হুম, ওটা আপনারাই করে দেবেন?
কোনো রকম আমাদের আপনারা যদি বলেন যে আপনারা করে দিন, সেটা আমরা করে দেবো। যদি আপনারা বলেন যে আপনারা নিজের থেকে করে নেবেন, সে করে নিতে পারেন, হবে, কোনো সমস্যা নেই, মোটামুটি হবে।
ওটা হবে। ওকে, আচ্ছা, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
আর আমাদের এখানে অলরেডি এটা আমাদের একটা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হচ্ছে ভেতরে, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা আমাদের এখন অলরেডি চলছে, এটা 2 বিঘের ওপরে নিয়ে নিয়েছে এটা টোটালটা।
আচ্ছা, এটা মানে আপনাদের প্রজেক্টের ভেতরে কলেজ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রজেক্টের ভেতরে কলেজ পাচ্ছেন, এই যে কলেজের গেট হচ্ছে আমাদের এখানে সামনে কলেজের গেট পাচ্ছ।
ওকে,
প্লাস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালটা ওরা বাউন্ডারি দিয়ে নিয়েছে, টোটালটা বাউন্ডারি দেওয়া হয়ে গেছে।
হুম,
এখানে আপনারা পাচ্ছেন, এরপরে আমাদের একটা পরের প্লটের পরেই একটা হ্যাঁ কাজ হচ্ছে, এরপরে আমাদের একটা পার্ক তৈরি হবে, সেখানেও কাজ হবে, কাজ হচ্ছে অলরেডি,
আর অলরেডি দেখতে পাচ্ছি আমরা কাজ হচ্ছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি মিস্ত্রিরা অলরেডি কাজ করছে। স্টার্ট করুন।
একদম কাজ হচ্ছে, সারাদিন কাজ হচ্ছে। বৃষ্টি যখন হচ্ছে তখন একটু অফ হচ্ছে, এখন তো বর্ষার টাইম, সেই জায়গা দাঁড়িয়ে একটু কাজটা স্লো চলছে, কিন্তু আমাদের এখানে কাজ ভীষণ ফাস্ট হচ্ছে, যার জন্য এতটা রাস্তা হয়ে গেছে অলরেডি।
ওকে,
আমাদের ওইদিকেও রাস্তা হচ্ছে, আমি দেখাতে পারি, চলুন। তো আপনারা একটা জায়গায় বাস করতে গেলে কি কি চান? বাচ্চাদের জন্য খেলার জায়গা চান, তো এখানে আমাদের পার্ক হবে, বাচ্চাদের ব্লক ওয়াইজ পার্ক পেয়ে যাবেন।
একদম।
এ ব্লকে একটা পার্ক পাবেন, বি ব্লকে একটা পার্ক পাবেন, লেক পাবেন যাতে বয়স্করা হাঁটাচলা করতে পারে, একটু আপনারা নিরিবিলিতে সময় কাটাতে পারেন, লেক তৈরি হবে।
ওকে,
ইভেন আপনাদের এখানে কমিউনিটি হল তৈরি হবে, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন। এক জায়গায় আমরা থাকতে হলে সবাই মিলে একটা কমিউনিটি হলের প্রয়োজন, ক্লাবের দরকার, সেটা আমাদের এখানে তৈরি হবে।
হুম হুম, একদম।
এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, ইভেন এগুলো সম্পূর্ণ ফ্রি, এগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন।
এগুলো সম্পূর্ণ ফ্রি থাকছে।
ইভেন এই জায়গা নিতে গেলে অনেক সুন্দর একটা সিস্টেম রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পাচ্ছেন।
ওকে,
এরপরে পাবেন কি পাবেন না আমি জানি না। এই মুহূর্তে আপনি পাচ্ছেন প্রথমত কম রেটে পাচ্ছেন, দ্বিতীয়ত হচ্ছে এখানে ইএমআই সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনারা এখন যদি নেন আপনাদের ইএমআই সিস্টেমে আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
36 মাসের ইএমআই রয়েছে, যেটা 3 বছর আপনারা ইএমআই দেবেন, নো কস্ট।
হুম, নো কস্ট।
এখানে কোনো রকম কোনো ইন্টারেস্ট নেওয়া হচ্ছে না, যেটা আপনাদের বেনিফিট।
মানে মানুষ কলকাতার বুকে মাত্র 1,50,000 টাকা জমি কিনবে, তাও আবার সেটা ইএমআইতে, সেটা আবার বিনা মানে ইন্টারেস্টে।
একদম একদম ইন্টারেস্টেড, বিনা ইন্টারেস্টেড, যেটা আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পাচ্ছেন। কিন্তু এই সুযোগ যদি এই সুযোগ করেন পরে কি পাবেন না বলতে পারছি না। যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন, ঝটাফটা দেখুন, দেখে নিন।
একদম।
আর বিঘে বিঘে জমি আমাদের রয়েছে, দেখতে পাচ্ছেন একদম উঁচু জমি, এখানে বাচ্চারা খেলা করে, অলরেডি উঁচু জমি দেখতে পাচ্ছেন, এখানে মার্ক করে দেওয়া রয়েছে।
হুম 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 হুম
প্লট ওয়াইজ দেওয়া রয়েছে মার্ক করে, উঁচু জমি এখানে কোনো একদম 156 বিঘে রয়েছে, 156 বিঘে রয়েছে।
টোটাল এখানে 150 বিঘা মতো জমি আছে, 156 বিঘে।
তার মধ্যে আমাদের প্রায় 200-র উপরে প্লট বুকিং হয়ে গেছে।
আচ্ছা,
আরো তাড়াতাড়ি আমি বলছি, যেটা রয়েছে আপনাদের যদি মনে হয় চলে আসুন, এসে দেখুন, আশা করি ভালো লাগবে। দারুণ একটা লোকেশন, তাও আবার কলকাতার বুকে, ভাবতে পারছেন কলকাতার বুকে, যেখানে আপনারা বাইরে বেরিয়ে একদম আমাদের কি দরকার, নিত্য প্রয়োজনীয় জিনিস, বাজার হাট দরকার, বাজার পেয়ে যাচ্ছি আমরা বাইরে বেরিয়ে।
একদম।
ইভেন আমরা আমাদের অটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছি, আমাদের যাতায়াতের জন্য তো কিছু যানবাহনের দরকার, আমরা অটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছি গেটের মুখ থেকে।
আর DH road একদম কাছে।
আর DH road হচ্ছে একদম কাছে, যেটা হচ্ছে 5 মিনিটের ডিস্টেন্স।
ওকে,
আপনার DH road থেকে 5 মিনিটে আপনারা চলে আসতে পারছেন একদম আমাদের গেটের মুখে, তাও auto stand to auto stand, মানে আপনি DH road থেকে অটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। ইভেন আমাদের প্রজেক্টের গেটের মুখে অটো স্ট্যান্ড রয়েছে, আপনাদের কোনো সমস্যাই হবে না।
আচ্ছা, কাছাকাছি হসপিটাল, স্কুল কি কি রয়েছে?
আমাদের এখানে হসপিটাল, যেমন আমাদের এখানে হসপিটাল রয়েছে, ESI hospital রয়েছে, তারপরে আপনার এখানে নারায়ণী রয়েছে, বিদ্যাসাগর রয়েছে, তারপরে আপনার ক্যান্সার হসপিটাল রয়েছে।
ওকে
এইগুলো আমাদের কলকাতার বুকের মধ্যে এই হসপিটালগুলো রয়েছে, একদম কাছাকাছি নিয়ারেস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এমন নয় যে খুব দূরে, যেগুলো 2 কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে।
ইভেন আমাদের এখানে স্কুল, যেগুলো বড় বড় নাম করা স্কুল, আপনারা গুগল সার্চ করলেই দেখতে পাবেন, বিবেকানন্দ স্কুল পেয়ে যাচ্ছেন, দিল্লি পাবলিক স্কুল আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে নাম করা স্কুলগুলো এখানেই রয়েছে, আপনারা গুগলে সার্চ করলেই দেখতে পাবেন যে কোথায় রয়েছে। আমাকে এখানে জায়গার নামটা মেনশনই করতে হলো না, যদি আপনাদের মাথায় এইটুকু বুদ্ধি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। সাউথ কলকাতার বুকে মাত্র 1.5 লক্ষ টাকা পার কাঠা জমি, তাও আবার এরকম প্রাইম লোকেশনে। শুধুমাত্র আপনাদের জন্য আমি রাস্তা থেকে জমির ওপর নেমে গেছি দেখানোর জন্য যে আমাদের জমিটা কতটা উঁচু। এমন নয় জলা জমি, শুকনো জমি, দেখুন বৃষ্টি হয়েছে, কোনো কাদা নেই, কোনো জল জমেনি, শুকনো একদম, যাকে বলে সলিড মাটি, একদম সলিড মাটি, যার জন্য কাদা নেই। আমি রাস্তা থেকে নেমে আপনাদের জন্য দেখাতে শুরু করেছি যাতে আপনারা বুঝতে পারেন যে মনে হয় যাতে না যে ঠিক বলছে, ভিডিওতে যা দেখেছি তাই দেখাচ্ছে ম্যাডাম, নিজে নেমে দেখাচ্ছে আপনাদেরকে।
আচ্ছা, এবার কাস্টমার আসলে কাস্টমারও নেমে দেখবে।
একদম স্যাররাও নেমে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। স্যার ম্যাডাম যারাই আসুন না কেন এসে দেখতে পারেন। ইভেন এরকমও হয়েছে, এর আগে সন্ধ্যেবেলা এসেছে কাস্টমার, এসে নিজের থেকে দাঁড়িয়ে দেখে বসে গেছে। জায়গাটা কতটা শক্ত, মাটিটা নরমটা শক্ত, আমি নিজে দাঁড়িয়ে আছি, আমাকে দেখে মনে হচ্ছে তো যে আমি একটা দাঁড়িয়ে আছি শুকনো জায়গার ওপর, কোনো জল নেই, কাদা নেই, একদম কোনো কাদা নেই।
হুম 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 ডেফিনেটলি। আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, তারপরেও কোনো কথা নেই।
অলরেডি কাস্টমারকে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি। আমাদের কাস্টমাররা নিয়ে জায়গা, নিজেদের জায়গা নিজেরা পিলার দিয়ে দিয়েছে, ডিমার্কেশন করে নিয়েছে, যাতে বোঝা যায় এটা তারই জায়গা।
আচ্ছা
ইভেন আপনারা চাইলে আপনারা আপনাদের নেম প্লেট দিতে পারেন, আপনারা জায়গা নিয়ে রেজিস্ট্রি করে আপনাদের নেম প্লেট। যদি মনে হয় যে আপনি এখানে বাউন্ডারি তুলবেন না, সামান্য কিছু একটা পিলার দিয়ে আপনি নেম প্লেট, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এখানে খুঁটি পোতা রয়েছে,
হ্যাঁ একদম। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি গেটের মুখ থেকে ভেতরে চলে এসেছি। এটা আমাদের 20 ফুটের চওড়া রাস্তা রয়েছে, বলো না, এই রাস্তাটা 20 ফুটের চওড়া রাস্তা রয়েছে পুরোটা, একদম এটা ঢালাই রাস্তা হয়ে যাবে।
এই রাস্তাটা, তাই তো? আচ্ছা, এটা ঢালাই রাস্তা হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের মেন গেট, প্রজেক্টের মেন গেট।
আচ্ছা, প্রজেক্টের এন্ট্রান্স এটা।
এটা মেন গেট, এটা এন্ট্রান্স, এটা আমাদের প্রথম এন্ট্রান্স, এরপর আমাদের দ্বিতীয় এন্ট্রান্স রয়েছে। এটা আমাদের প্রথম। আর সামনেই দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড, একদম গেটের মুখ থেকে অটো স্ট্যান্ড আমাদের সামনেই রয়েছে।
ওকে, আচ্ছা, সামনেই বাজার আছে।
সাথে বাজার পেয়ে যাচ্ছেন, বাজার আছে।
ওকে, এদিকেও দেখতে পাচ্ছি একটা রোড চলে গেছে।
এদিকে একটা রোড চলে যাচ্ছে, যেটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, DH road একদম কাছে।
DH road একদম 5 মিনিটের ডিস্টেন্স DH road, আমাদের auto stand to auto stand, কোনো সমস্যা হবে না। এদিকেও আপনারা একটা রুট পেয়ে যাচ্ছেন, যেটা বাগড়াহাটের রুট পাচ্ছেন। এখানে আমাদের সিকিউরিটি রাখার ব্যবস্থা রয়েছে, সিকিউরিটির ব্যবস্থা রয়েছে 24 ঘন্টা আপনাদের সিকিউরিটির জন্য।
আচ্ছা, ওকে।
দেন এখানে আপনারা সিসিটিভি ক্যামেরা পেয়ে যাবেন, যাতে আপনাদের সেফটির জন্য আমরা ব্যবস্থা করে দেবো। সমস্ত কিছু আপনারা এখানে সেই ফেসিলিটি পেয়ে যাবেন। ইভেন প্রজেক্টের ভেতরে আপনারা যেই যেই ফেসিলিটিগুলো পাচ্ছেন, ইলেকট্রিসিটি, জল, ড্রেনেজ, 20 ফুট চওড়া রাস্তা, বাচ্চাদের পার্ক, লেক, সবকিছু আপনারা পাচ্ছেন, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনার জমির সাথে আমরা এই ফেসিলিটিগুলো আপনাকে দেবো।